পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ঘরমুখা মানুষের ভোগান্তি কমাতে সড়কের গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের পাশাপাশি দায়িত্ব পালন করছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার পঁচিশে মার্চ ঢাকা, চট্টগ্রাম ও কুমিল্লা, সিলেট, লক্ষ্মীপুর, চাঁদপুর ও নোয়াখালী জেলার সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে অপরাধমূলক কর্মকাণ্ড রোধে তেত্রিশ পদাতিক ডিভিশনে প্রায় তিন শতাধিক সেনা সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর তেত্রিশ পদাতিক ডিভিশনের পক্ষ থেকে জানানো হয়, ঘরমুখা মানুষের ঈদযাত্রা বিঘ্ন ঘটে এমন কারণ প্রতিহত করতে সেনাবাহিনী তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করবে। সমরে ও শান্তিতে সর্বত্র দেশের তরে লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনী অতীতে জনগণের পাশে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকতে বদ্ধপরিকর। Jennifer Poly, Cumilla news one, Cumilla.